Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আজ হচ্ছে সোমবার আর আজকে আমরা যাচ্ছি আমার বাড়িতে, আর সাথে কিন্তু সিম্বাকেও নিয়ে যাচ্ছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন তো আমার অনেক সকালে ঘুম ভেঙে যায়, অনেক ভোরে। তো যেদিন না উঠি শুয়ে থাকি, ঘুমোই না। আজকে সকালেই উঠে পড়েছি, তখন দেখি সূর্য বেরোয়নি। কাল রাতে গেঞ্জিটা এনে ওর সিম্বার পাপার এখানে ফেলে রেখেছে, হয়তো ছিঁড়েও দিয়েছে। আর সিম্বা কী করে না, আমাদের আড়ালে করে এটা, চটি ছাদে নিয়ে আসে, তারপর মনের সুখে চটি খায়। আর ওকে যত কিছুই দামি কিছু কিনে দিই না কেন, ও এটা করবেই করবে। আর আজকে যেহেতু আমরা বেরোবো, সেই জন্যই ভাবলাম সকাল সকাল একটু সিম্পল কিছুই করি, বেশি কিছু করলে তো আবার বেশি হয়ে যাবে। ভেবেছিলাম আমরা সকালে খেয়ে দিয়ে আমরা বেরোবো, আর মা দুপুরে ওখানে রান্না করে রেখেছে, তো ওখানে গিয়ে দুপুরে খাওয়া দাওয়া করবো। তো সকালবেলা ওর কিছু কাজ পড়ে গেল, সেই জন্য আমাদের বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেলো। তারপর ঘরে কিছু কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে আমিও স্নান করে রেডি হচ্ছিলাম। আর বরকে অনেকদিন থেকে বলছিলাম আমাকে একটা সোনার মালা বানিয়ে দাও, তো বর দেখো আমার জন্য নিয়ে এসে একটা সিটি গোল্ডের সেট। যাই হোক, ভালোবেসে আমার বর আমাকে যা দেয় আমি তাতেই অনেকটাই আমি খুশি হয়ে যাই। তো অল্পতেই আমি আগে থেকেই খুশি হয়ে যাই, বেশি কিছু আমার দরকার হয় না। তো ভালো থাকতে চাই, মানসিক দিক থেকে সব দিক থেকে একটু মেন্টালি ভালো থাকতে চাই। সে সেদ্ধ ভাত খাই, অসুবিধা নেই। তারপর যেহেতু গাড়ি আসছিল না, গাড়ি বলা হয়েছে, আমার খুব খারাপ লাগছিলো এই টাইমে, তারপর আমি শুয়ে গেছিলাম।
আয় বেটু, আয় বেটু, কাম।
আস্তে আস্তে আস্তে, দেখে আছে এটা। তালা মারো, পারবো মারতে?
হ্যাঁ পারবো।
আর এদিকে simba কিন্তু জীবনে প্রথমবার উঠলো গাড়িতে। আগে ছোটোবেলায় ওকে উঠিয়েছি টোটোতে, বাইকে যখন আমাদের বাড়িতে আসতাম ওকে নিয়ে কোলের মধ্যে ঠেকে ঢুকে এরকম করে নিয়ে আসতাম, তখনও অনেকটাই ছোট ছিল। তারপর আর আমারও কাজের চাপে আসা হয়নি। কাজের চাপে বলতে নতুন বাড়ি ঘরে শিফট হলাম, নতুন বাড়ি ঘর ওরকম ফেলে রেখে ওরকম এসে থাকাও যায় না, বুঝতেই পারছো। তারপরে কিন্তু simba নর্মাল হয়ে গেছিলো, অনেক মজা করে এসছে। এখন তো আমার দরকার ছাড়া বেরোনোই হয় না, কিছু প্রয়োজনীয় জিনিস লাগে যেগুলো ওকে বললেও ঠিকঠাক মতো এনে দেয় না। তো যেহেতু আজকে আমি বেরিয়েছি তাই ভাবলাম কিছু আমার যেগুলো জিনিস লাগে আমি সেগুলো নিয়ে যাই। তো দোকানে এলাম, তো কিছু পেলাম আর কিছু পেলাম না। এই শাড়ি ম্যাচিং আমার একটা ব্লাউজ লাগতো, তো সেটাই পেলাম না।
দেখলাম কি করলো?
আচু আচু simba, আচু আচু আচু
ওট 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 ওট, এই বল দিবে, বল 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 বল, নে নে, একটু আদর খান, নে, বল বল দেবে, বল।
আচু simba, আচু আচু simba, তোমার জু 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 খুবই আমার খুব ভালো লাগে।
ওই যে নে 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 নে, বল দেবে, বল।
আদর নিচ্ছে।
আর আমার সিম্বাকে কিন্তু অনেকেই পছন্দ করে না, সেটা সোশ্যাল মিডিয়া হোক কিংবা সমাজের কিছু লোকজন হোক, সিম্বার কিন্তু ভালোবাসার মানুষের অভাব নেই। তো আমার একটা নাইটি লাগতো, তারপরে এলাম নাইটির দোকানে। নাইটি না, এখানে সব কিছু পাওয়া যায়, কিন্তু এখান থেকে আমি নিই নাইটি নিই শুধু। তো এখানে সব ধরনের নাইটি ভালো কোয়ালিটি পাওয়া যায়।
দাঁড়া দাঁড়া, এই দেখো এখান দিয়েই যাবে ওই।
তো কী হয়েছে না, পয়লা বৈশাখ গেল কিছুদিন আগে, তো নাইটি সব বিক্রি হয়ে গেছে, তো কিছুই ছিল না ভালো, তবুও আমি একটা বেছে নিয়েছি।
ধরো ধরো।
দেখো গলা থেকে বেরিয়ে যাবে কিন্তু।
দেখে নিয়ে যাও।
উল্টা দিকে টানবা না।
আর আমাদের প্ল্যান ছিল দুপুরে এসে এখানে খাবো, আর আস্তে আস্তে তো আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমার না খুব খিদে পেয়ে গেছে, আর এখন আমার খিদে পেলে আমি থাকতেই পারি না। আর আজকে বাড়ি থেকেই আমার খেতে ইচ্ছে হয়েছিল কষা কষা ঝাল ঝাল মাংস গরম ভাত দিয়ে একটু খাবো। আজকে হঠাৎ করে এটা ইচ্ছে হচ্ছিলো। তো বাড়িতে এসে দেখি মা মাংস রান্না করেছে, মাছ রান্না করেছে, টক ডাল রান্না করেছে। আর এখানে দেখো আমার সিম্বুর কত আদর, একজন হাত টিপে দিচ্ছে, পা টিপে দিচ্ছে, একজন আদর করে দিচ্ছে বলে আমার বাচ্চাটা।
কিন্তু আঙুর খায়, একবারে খাইতে পারে
দুইটা খাইলো, আর একটা ওই যে শুইলাম রেখে দিলাম, খাইলো না।
একসাথে।
আঙ্গুর নিয়ে আসলাম বাজার থেকে, দুইজনে খেয়ে নাও।
নাও খাও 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 খাও, খেয়ে নাও খেয়ে নাও।
উঠো
ওঠো ওঠো ওঠো।
আর নিয়ে নিয়ে আসি। আপেল দেবো কাটা
না, এখন রাত করে অত ফল খাবো না, কালকে।
কেমন?
চা করি।
চা ও আর একটু পরে খাবে, 7:30টার দিকে করো। খাবে এখন চা?
না খাবো।
রাকেশ আয়। এই যে সিম্বার বন্ধু, ওই দেখো সিম্বার বন্ধু।
বেটো ক্যাচ নাও, খাও। আঙুরটা দিয়ে দাও। এই না বেটো
এই যে বেটু, বেটু নিয়ে না বেটু। রাকেশ
খাইছে, খাওয়া দাওয়া করেছে আজকে? খেয়েছে সব?
ভাত খেয়েছে? খেলো। আঙুরটা খেলি না কেন বেটু? খা, রাতে খেয়ে নেবে, রাতে খেয়ে নেবে।
তাই
ও এগুলাই চায় না, ও ভালো রাখতেছে আবার সিম্বার সাথে ভালো খাতির হয়ে গেছে।
তাহলে রেখে যাবো বুঝলা সিম্বাকে।
খাইতেছে না কিছুই খায় না, ফল ফল দিস না।
নতুন জায়গা আসছে তো।
না ওর সাথে ছটফট করলে হবে না, ওকে একটু ভয়ও দিতে হবে, নাহলে থাকবে না তো।
ও কি ভয় দেবে?
ওর একটু ভয় দেখাতে হবে, নাহলে থাকবে না, কামড়াতে আসবে, একটু ভয় পাওয়াতে হবে নাহলে।